আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কিছুক্ষণ পরেই প্রধানমন্ত্রীর বাসভবন ঘেরাও করা হবে, জনগণ সহ এবং সেনাবাহিনীর সাথে থাকবে বিজিবি, পুলিশ, প্রশাসন সবাই মিলে। যদি কোনো পুলিশ বা সেনাবাহিনী বা বিজিবি বাধা দেয়, তাদেরকেও আজকে প্রতিহত করবে জনগণ, কারণ সময় এসেছে, আর সময় দেওয়া যাবে না। গতকাল 100+ মানুষের মৃত্যু হয়েছে, তার আগে প্রায় 200 থেকে 250 জন, 350 জনেরও বেশি প্রাণ কেড়ে নিয়েছে একটি কোটা আন্দোলনকে কেন্দ্র করে। তা দর্শক, পৃথিবীর সকল দেশ থেকে এই বিষয়টাকে নিন্দনীয় জানিয়েছেন এবং আমরা দেখেছি আজকে 64 জেলার জনগণ ঢাকার দিকে রওনা দিয়েছেন এবং তারা শাহবাগের দিকে যাচ্ছে গণমিছিল নিয়ে। সারা রাতে তারা ঘুম না পেরে তারা গাড়িতে পায়ে হেঁটে ঢাকাতে পৌঁছে গেছেন। তারা সবাই যাচ্ছে ঢাকা শাহবাগের দিকে, বড় বড় মিছিল, কিন্তু অনেক পুলিশ ছিল রাস্তায়, বাধা দিয়েছিল, কিন্তু কোনো লাভ হয়নি। সে পুলিশকে সরে দিয়ে তারা এগিয়ে গিয়েছে শাহবাগের দিকে। তারপর জামায়াত চরমোনাই বিশাল মিছিল, কয়েক হাজার, তারাও চলে গিয়েছে ঢাকা শাহবাগের দিকে। আজকে কোনো বিএনপি, আওয়ামী লীগ, জামায়াত শিবির কোনো দল নাই, আজকে সবাই জনগণ, সবার স্বার্থে সবাই এখন ঢাকা শাহবাগের দিকে রওনা দিয়েছেন এবং ইতিমধ্যে 2টার পরেই বক্তব্য রাখবেন সেনাপ্রধান। জাতির উদ্দেশ্যে তিনি বক্তব্য দিবেন এবং বর্তমানে পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করার জন্য, শান্ত করার জন্য অনেকগুলো পদক্ষেপ নিয়েছেন তারা, সে বিষয়টি তুলে ধরবে জনগণের সাথে। তারা জনগণের কি চাহিদা সেটা এই মুহূর্তে সেনাপ্রধান পেশ করবেন। পেশ করার পরে যদি জনগণ সেটা মেনে নিচ্ছে তাহলে হয়তো সেখান থেকে ব্যাগে চলে আসবে সবাই, সেটাই মেনে নেবে। আর যদি সেই সেনাপ্রধানের কথা যদি যুক্তিসঙ্গত না হয় তাহলে কেউ মেনে নেবে না এবং সেনাবাহিনীকে সাথে নিয়েই সেই বাসভবন ঘেরাও করা হবে এবং ক্ষমতা দখল করা হবে। আর সেনাবাহিনীকে ক্ষমতায় রাখবেন 3 মাসের জন্য। 3 মাস পরে এর মধ্যেই নির্বাচন করা হবে এবং নতুন সরকার গঠন করা হবে। এখন যে দলগুলো আছে তারা কিন্তু নির্বাচনে দাঁড়াবে, আর যাদেরকে পছন্দ হয় সে ভোটের মাধ্যমে সে ব্যক্তি দাঁড়াতে পারবে। গতকাল বিদেশ থেকে রওনা দিয়েছেন বাংলাদেশের ডক্টর ইউনূস। অনেকে দাবি করছেন ডক্টর ইউনূসকে সরকার বানানোর জন্য, আর না হয় সেনাপ্রধান দেশ চালাবে। যদি সঠিক মানুষ পায় বা নেত্রী তাহলে দেশ চালাবে, আর যদি না পায় তাহলে সেনাপ্রধান দেশ চালাবে। সেটা জনগণের মত প্রকাশের মাধ্যমে ঘোষণা হবে এবং জনগণ যদি চায় যে না সেনাপ্রধান থাকবে তাহলে তিনি বহাল থাকবে।
এই মুহূর্তে আন্দোলনকারীদের দখল রামপুরা, তারা পুরো রামপুরা দখল করে নিয়েছে, তারপরে যাত্রাবাড়ি দখল করে নিয়েছে, শনি আখড়া দখল, আয়েরবাগ দখল, বনানী দখল, তারপরে হচ্ছে আপনার ঢাকা গাবতলী দখল, উত্তরে শাহবাগ সেটিও জনগণের হাতে দখল রয়েছে। ঢাকার ম্যাক্সিমাম জায়গা দখল রয়েছে। আপনাদের কাছে একটি অনুরোধ, কারো গাড়ি ভাঙচুর করবেন না। যদি কোনো বিপক্ষ দল আপনাকে দমন করে তাকে প্রতিহত করবেন, তা প্রোটেক্ট করবেন। কোনো গাড়ি, বাড়ি, ফ্যাক্টরি, সরকারি যেসব রাষ্ট্রের টাকায় নির্মাণ করা হয়েছে সেসব ভাঙবেন না, জ্বালিয়েও দিবেন না, কারণ সেটা জনগণের ট্যাক্সের টাকায়, সেটা পড়বেন, আমাদের ক্ষতি হবে। উত্তরা শাহবাগ পুরোটাই জনগণের দখলে। তারপরে জনগণের উদ্দেশ্যে সেনাবাহিনী যে বক্তব্য দিচ্ছেন, সেই বক্তব্যটা কিছুক্ষণ পরে আপনাদের সাথে পেশ করা হবে। শিক্ষার্থীকে যে নির্মমভাবে হত্যা করেছে এবং গুলি করেছে, এটা দেশের জনগণ কেন, কোনো দেশ মেনে নেবে না। পাখির মতো গুলি করে মেরেছে তারা। যেভাবে হত্যা করেছে শিক্ষার্থী এবং সাধারণ জনগণকে, এটা কেউ মেনে নিতে পারবে না। এর জবাব দিতে হবে। যদি একটা পুলিশ একটা জনগণ হত্যা করে, তার বিনিময়ে চাকরি থেকে বরখাস্ত করবে শুধু, তার কোনো বিচার হবে না। আর জনগণ যদি কাউকে মারে বা হত্যা করে, তার বিচার এবং তার ফাঁসি হবে। এটা হলো বাংলাদেশের আইন এবং বাংলাদেশের রায়। দর্শক, আদালত রায় দিয়েছে কোনো পুলিশ, কোনো সেনাবাহিনী, কোনো বিজিবি কোনো জনগণকে হত্যা করতে পারবে না বা গুলি চালাতে পারবে না। যদি বড় রকমের কোনো নাশকতা করে তখন গুলি করতে পারবে, কোমরের নিচে, উপরে না। বর্তমানে পুলিশগুলোর নাকে, মুখে এবং চোখে গুলি করছে, মাথায়, যেখানে গুলি করলে জনগণ বাঁচবে না সেই জায়গাতেই কিন্তু গুলি করছে। বর্তমানে প্রধানমন্ত্রীর অবস্থা খুবই শোচনীয়, খুবই খারাপ। তিনি অনেকটা হতাশা রয়েছেন। তিনি কি বলবেন কথা বলতে পারছেন না, তিনি বোবার মতো হয়ে গেছেন, তিনি একবারে হতভম্ব। সকল এমপি মন্ত্রীর সঙ্গে বৈঠকে বসেছিলেন সেনাপ্রধান এবং তাদের সাথে কথা হয়েছে। তারা একটা বিশাল বড় লিস্ট সেনাপ্রধানের হাতে দিয়েছেন, সে লিস্টটা জনগণকে পড়ে শোনাবে, তাদের গড়া লিস্ট। আর সেনাপ্রধানেরও কিছু তার ভিতরে আছে। আর অনেকগুলো দাবি শিক্ষার্থীরা যখন তুলে ধরেছিল একটাও মানেনি। এখন একটাই দাবি, এক দফা, সরকার পতনের দাবি। সরকারকে পতন হতে হবে, পতন করতে হবে এবং ক্ষমতা দখল নিতে হবে। এটা হলো জনগণের কথা। তা দর্শক, এই মুহূর্তে আমরা দেখছি সেনাবাহিনী রাস্তা ছেড়ে দিয়েছে। ঢাকা, যাত্রাবাড়ি, গুলিস্তান, শনিয়াকড়া, শাহবাগ বিভিন্ন জায়গায় রাজপথ সেনাবাহিনী রাস্তা ছেড়ে দিয়েছে, যাত্রীরা যাচ্ছে। বিভিন্ন জায়গায় পুলিশ বাধা দিয়েছে এবং ব্যারিকেড দিয়েছে, গতিপথ আটকে দিয়েছিল, তারাও জনগণের চাপে ছেড়ে দিয়েছে। এই মুহূর্তে এই ছিল খবর। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।